মহানগর দক্ষিণ যুব দলের সঙ্গে আপনার কোন ধরনের মেসেজ?
শুধু ইসরায়েলি না, ইহুদি নাসারারা যে যেখানে আছে তাদের সকল পণ্য এবং ভারতীয় পণ্য সহ সব বর্জন করতে হবে। মুসলমানদের এটা ইমানি দায়িত্ব। আমরা মনে করি আমরা যদি মুসলমান হয়ে থাকি এটা আমাদের ইমানি দায়িত্ব। যেভাবে আমাদের মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করতেছে, সেই হত্যার প্রতিবাদ যখন যে অবস্থা সেখান থেকে জানাইতে হবে। সেই প্রতিবাদের ভাষা হিসেবে আমরা যারা বাংলাদেশে আছি, ইহুদি নাসারার, ইসরায়েলি ইহুদি এদের পণ্য অবশ্যই বর্জন করা আমাদের জন্য আমি মনে করি ফরজ। আমাদের
আর শিশু বাচ্চার উপরে যেভাবে হত্যা করা হচ্ছে সেই বিষয় নিয়ে গোটা মুসলমানবাসী বা গোটা বিশ্ব মুসলমানবাসীর কাছে কোন ধরনের মেসেজ?
এটা আসলে আফসোস লাগে, মুসলমানদের আমাদের মধ্যে যে ঐক্যটা খুবই প্রয়োজন, যে ঐক্যটার এখন অভাব আছে, আমরা ঐক্যটা দেখতে পাচ্ছি না। আসলে বলার অপেক্ষা রাখে না, যেখানে আজকে ইহুদি নাসাররা যে তারা ঐক্যবদ্ধভাবে মুসলমানদেরকে নিধন করতেছে, সেই জায়গায় আমাদের ঐক্যটা অত্যন্ত জরুরি। আর ইহুদি নাসারদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে লড়াই করতে হলে তাহলে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে। এই শিশু হত্যা যেগুলা জাতিসংঘ যারা মানবতার কথা বলে, যারা এটা কোনোভাবে সমর্থন করে না, তারা কিন্তু নীরবে মুসলিমদেরকে নিধন করছে, শিশুদেরকে হত্যা করছে, বয়স্কদের হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, যেটা যুদ্ধর ময়দানেও যেটা সমর্থন করে না, যুদ্ধও সমর্থন করে না, সেরকম জঘন্য কাজগুলো করে যাচ্ছে। সেই জন্য সর্বোপরি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
ধন্যবাদ।